হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গাড়ি নিয়ে যেতে যেতে রাস্তার পাশে পিকনিক শুরু করে দিলাম আমরা।
তেলটা এখনো গরম হয়নি,
এদিকে দেখো মাছ ফ্রাই চলছে,
গেজাই উঠবে না আবার।
ওদিকে দাদা মাংস চিকেনও তৈয়ারি চলছে, চিকেনেরও তৈয়ারি চলছে।
হ্যাঁ, টমেটো ক্যাপসিকাম দিলে একটু তো মেকআপ হবে, একটু সামান্য জল দেবো, তবে ঠিক হয়ে যাবে। তুমি মোর জীবনের সাধনা, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
মারা গেছে ওইটা
ওটা আমাদের এক দিদি, রানাঘাটের দিদি, ঠিক আছে?
ওই রানাঘাটে থাকে।
আমরা যখন থেকে আসি তখন,
না, আমি আমি কিছুটা শুনছি,
ঠিক আছে, এদিকে লোকে আসতে হবে ভাই, এখন তো লোকে রয়েছে।
যেহেতু পাঁচবার আইছি তা কিছুটা তো শুনছি। এই জায়গা।
বত্রিশ বছর আগে, আমাদের ছাব্বিশ বছর হবে আমাদের।